নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো দোকানের মতন মুচমুচে fuchka, যা বাড়িতে স্টোর করে অনেক দিন রাখা যেতে পারে। এই মুচমুচে fuchka আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই fuchka বানানোর জন্য এখানে আমি একটা পাত্রে নিচ্ছি এক বাটি সুজি আর এক বাটি আটা। এক বাটি সুজির জন্য আমি এক বাটি আটা নিলাম। আর এখানে আমি খাবার সোডা আঙুলে করে দু চিমটি দিয়ে দিচ্ছি। খুব বেশি খাবার সোডা দেওয়া যাবে না। এখানে কোনো রকম লবণ আমি ব্যবহার করছি না, লবণ দিলে fuchka বেশি দিন স্টোর করে রাখা যাবে না। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নেব। একসঙ্গে বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। ভালোভাবে চটকে চটকে আটা আমি মেখে নিচ্ছি। ফুচকার জন্য এই আটা মাখাটাই খুব জরুরি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। একটু নরম রেখেছি, এর মধ্যে সুজি আছে, সুজিটা জল টেনে বাড়বে, তাই একটু নরম রাখলাম। এবার ঢাকা দিয়ে আমি 30 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। ফিরে আসছি 30 মিনিট পরে। দেখুন সুজি জল টেনে নিয়েছে এবং ময়দা মাখাটা খুব সুন্দর হয়েছে। আর একটু ভালোভাবে আমি চটকে নিলাম। এবারে যেইভাবে আমরা বাড়িতে রুটি বানাই সেইভাবে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি আমি কেটে নিলাম। এইভাবে সবকটা লেচি কেটে নেব। এখানে একটা বেলনা নিয়েছি, বেলনার মধ্যে অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এবারে লেচিটা আমি বেলে দেখাচ্ছি। যেইভাবে আমরা বাড়িতে রুটি করি সেইভাবেই আমি করে নেব, তবে একটু পাতলা করতে হবে। ফুচকার জন্যে খুব মোটা রুটি করলে হবে না, একটু পাতলা করেই বেলে নিতে হবে। দেখুন পাতলা করে আমি বেলে নিয়েছি। কিভাবে বেলে নিচ্ছি দেখুন, এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। এবার এখানে একটা কৌটোর আমি ঢাকনা নিয়েছি, ছোট গ্লাস দিয়েও এটা কেটে নেওয়া যেতে পারে। এবার ফুচকার আকারে আমি কেটে নেব। সবকটা আমি এইভাবে কেটে নিয়েছি। বাকি অংশটাকে আমি তুলে নেব। বাকি অংশটা আবার fuchka বানিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে আমি এগুলোকে তুলে নিচ্ছি। সবকটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এটাকে আমি একটা সুতির ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি অন্য ফুচকাগুলোকে বেলে নেব।
খোলা বাতাসে রাখা যাবে না, তাই সুতির ভিজে কাপড় দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার কড়াতে ভালোভাবে তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে fuchka আমি ছেড়ে দেখাচ্ছি। দেখুন তেলটা খুব ভালো রকমই গরম করে নিতে হবে এবং fuchka দেখুন ছাড়ার সঙ্গে সঙ্গেই কেমন ফুলে উঠেছে, পুরো দোকানের ফুচকার মতনই হয়েছে। এইভাবে কম খরচে বাড়িতে fuchka প্রত্যেকেই বানিয়ে দেখবেন। প্রত্যেকটা fuchka আমি এইভাবে ভেজে নেব। সবকটা ভাজা হয়ে গিয়েছে। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।